আমরা চলে গেছিলাম গৌতম বুদ্ধের এই মন্দিরে। তো খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসতে চলেছে গৌতম বুদ্ধের মন্দিরের ভিডিও। তো তোমরা কিন্তু সবাই আমার চ্যানেলের দিকে নজর রাখবে, আর নতুন বন্ধুরা কিন্তু অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ তোমাদের পাশে পেলে আমারও ভালো লাগে, আর তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদ আমার আমার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই খুব দরকার, খুব প্রয়োজন। তো বন্ধুরা সবসময় আমার পাশে থাকবে, এইভাবে ভালোবাসা দেবে, এইভাবে আমাকে আশীর্বাদ করবে। যারা গুরুজনরা আছো তারা এভাবেই আমাকে আশীর্বাদ করো, আর যারা ছোটরা আছো তারা এইভাবেই ভালোবাসা দিও, তোমাদেরকেও আমি এইভাবে ভালোবাসা দিতে পারবো। এবং এই জায়গাটি খুব সুন্দর, আর কোথায় এই জায়গাটি, কিভাবে যেতে হবে, কিভাবে ফিরতে হবে, এখানে কি আছে, সমস্ত ডিটেলস সমেত আমি তোমাদের কাছে ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি দিতে চলেছি। তো বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই করে দেখবে আমার চ্যানেলের এই ভিডিওটা, যে আমি গৌতম বুদ্ধের এই ভিডিওটা কোথা থেকে শ্যুট করেছি, কোথায় গিয়েছিলাম, কোথায় রয়েছে এই মন্দিরটি এবং সেখানে কি হতে চলেছে আগামী দিনে, আর কত বড় বড় অনুষ্ঠান হয় যে এখানে, সেগুলো সমস্ত কিছু খুঁটিনাটি নিয়ে আমি তোমাদের সামনে কিন্তু নতুন ভিডিও নিয়ে আসতে চলেছি। তো অবশ্যই অবশ্যই করে কিন্তু আমার চ্যানেলের দিকে সবাই নজর রাখবে। খুব শিগগিরই আসতে চলেছে, তোমাদের সাথে দেখা হচ্ছে আমার এই গৌতম বুদ্ধের ভিডিওতে। তো চলো সবাইকে এখন টাটা জানাই, আর সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে আমার এই মিনি ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে। আর দেখো এখানে আমি মোমবাতি ধূপকাঠি দেখিয়ে গৌতম বুদ্ধকে প্রণাম করেছি, কারণ সন্ধেবেলা ছিল আর ওনারা সবাই করছিলেন, তাই আমাকেও করতে বলেছিল, আমারও ভালো লাগছিল করতে, আমিও তাই করেছিলাম।
কোনটা সমস্যা কোথায়?
তোমরা কিন্তু লাইক কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবে না যে আমার এই মিনি ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে এবং।
ভিডিও স্টার্ট হয়ে গেছে।